আমার আজকের রেসিপি ফলো করে আসছি কোরবানির ঈদে অবশ্যই বানিয়ে নিতে পারবেন ঝরঝরে সাদা পোলাও, যেটা বানাতে আসলে খুব বেশি প্যারা লাগবে না। সিম্পল ওয়েতে আজকে আমি আপনাদেরকে ঝরঝরে সাদা পোলাও রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S S cooks corner B D, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের এই সাদা পোলাওটা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি বা আমি একটা বড় হাঁড়ি বসিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম দেড় কাপ সয়াবিন তেল এবং দিয়ে দিলাম দেড় কাপ বাদাম। সাথে অ্যাড করে দিয়েছি তিনটা তেজপাতা ও দুইটা দারুচিনি। কিছুক্ষণ এটা ভেজে নেব। যে বাদামগুলো যখন দেখতে পারবেন একদম সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এত সুন্দর মিহি হয়েছে মাশাআল্লাহ। আসলে আমি এত মিহি করে করতে পারি না, আমার শাশুড়ি মা এটা করে দিয়েছেন, এত সুন্দর মিহি করে পেঁয়াজগুলো কেটে দিয়েছেন মাশাআল্লাহ। আমি পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, বাদাম কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন পেস্ট। এখন আদা, রসুন এবং সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নিব। রসুন আর আদার যে একটা কাঁচা স্মেল আছে না, সেটা আসলে কখনোই ভালো লাগে না। সেটা মাংস বলেন বা বিরিয়ানি, পোলাও যেটা বলেন না কেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ কিশমিশ। আমি এখানে কিশমিশটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। কিশমিশটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পোলার চাল। আমি এখানে চিনিগুঁড়া পোলাওর চালটা ইউজ করেছি, এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি মিনিট ছয় সাত এটা ভেজে নিয়েছি অনবরত নেড়ে চেড়ে, নইলে কিন্তু তলানিতে লেগে যাবে, সেটা খেয়াল রাখবেন। এখন এখানে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, এই যে আমি তিন কাপ পোলাও চাল দিয়েছি, এখন এখানে কিন্তু আমি ছয় কাপ পানি ইউজ করব না, আমি এখানে একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করব। তাহলে এখানে পানির পরিমাণটা কম লাগবে, আর হচ্ছে যেহেতু গরম পানি দিয়েছি এটা এমনি থেকেই ফুটন্ত থাকবে, গরম থাকবে এটা, আর শুকানোর কোনো চান্স থাকবে না। সো এখানে আমি ছয় কাপ ছয় কাপ পানির পরিবর্তে পানি ব্যবহার করব ফুটন্ত গরম পাঁচ কাপ।
তিন কাপ চালের জন্য সচরাচর আমরা ছয় কাপ পানি ব্যবহার করি, কিন্তু যেহেতু এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, সো এখানে আমি পাঁচ কাপ পানি ব্যবহার করেছি। এখন কি করতে করতে হবে, চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন চালগুলো নাইনটি পারসেন্ট ফুটে গিয়েছে, বাকি যে দশ পার্সেন্ট আছে সেটা আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দেবো এবং চুলার আঁচটা একদমই লোতে রেখে এটা আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরেই মাশাআল্লাহ আমার পোলাওগুলো এতটা ঝরঝর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। উফ, সিরিয়াসলি আমি আসলে ভাবতেই পারি না আমার রান্না এত সুন্দর হবে। এখন আমি একটা প্লেটের সার্ভ করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো আর শসা এবং গরুর মাংস। অবশ্যই এই কোরবানিতে এই রেসি এই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।